ওয়া বারাকাতু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীরা যারা ছিলে, তোমাদের আজকে আরবি প্রথম পত্র পরীক্ষা হয়ে গিয়েছে। তো আমি এইমাত্রই তোমাদের এই প্রশ্নটা পেলাম, আরবি প্রথম পত্র একজনের কাছ থেকে নিয়েছি। তো আসলে তোমাদের কিছু এখান থেকে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, কারণ এখন পর্যন্ত আমি প্রশ্নটা ভালো করে দেখতেই পারিনি। তারপরেও অনেকে কমেন্টে জানিয়েছে যে একটু প্রশ্নটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করার জন্য। তো সকলকে নিয়েই দেখি কতগুলোর উত্তর দেওয়া যায় এখন, এবং তোমরা আশা করি মিলিয়ে নেবে তোমাদের সাথে। তো আমি এখন পর্যন্ত সবগুলো ভালো করে দেখতে পারিনি, আমার গাইড থেকে খুঁজেও এখন বের করে নেই। তারপরও লাইভে এসেছি তোমাদের সাথে মতামত পেশ করার জন্য, তোমাদের পরীক্ষাটা কেমন হয়েছে সেটাও জানার জন্য। তো আরেকটা কথা হলো যে তোমাদেরকে এর আগে আমি যে সাজেশনগুলো দিয়েছি আরবি প্রথম নিয়ে, তোমরা কিন্তু যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তোমরা কিন্তু জানো আমি যে তোমাদের আরবি প্রথম নিয়ে যে ভিডিওগুলো আপলোড করেছি আমার ইউটিউবে, সেখান থেকে কিন্তু তোমাদের কমন আসছে। দেখো, বিশেষ করে দেখো, খুবই ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো এখানে তোমার 5 নাম্বারে যে আসছে, দেখো আমি দেখো তোমাদেরকে 5 নাম্বারে যে দুইটা আসছে এই দুইটাই কিন্তু পরীক্ষায় দিয়েছিলাম 5 নাম্বারে, অর্থাৎ এখানে কিন্তু 10 নাম্বার তোমার। দেখো এখানে দিছিলাম আল ইসলাম ও দিনা আহমেদ শাওকি, এই দুইটাই কিন্তু দিছিলাম তোমাদেরকে পরীক্ষার জন্য। তো দুইটাই কিন্তু পরীক্ষায় আসছে, ঠিক আছে। ইতিমধ্যে অনেকে যুক্ত হয়ে গিয়েছ। তারপরে দেখো এখানে 7 নাম্বারে 6 নাম্বারে সংক্ষিপ্ত প্রশ্নগুলো কমন পড়েছে, এবং তোমার 8 নাম্বারে দেখো 8 নাম্বারও কিন্তু তোমাদের কমন এসেছে পরীক্ষায়, ঠিক আছে। তো দেখো তোমাদেরকে জোরে বলার জন্য বলছো অবশ্যই। দেখো এখানে যে তোমাদের 8 নাম্বার যে রয়েছে, 8 নাম্বারের উত্তরগুলো তোমাদের সাথে আশা করি মিলিয়ে নিবে। 1 নাম্বারটা হবে আহাদা, 2 নাম্বারটা হবে তোমার রব্বানিয়া হবে 2 নাম্বারটা, 3 নাম্বারটা হবে আমার, 4 নাম্বারটা হবে দা ইমা, 5 নাম্বারটা হবে খলিফা, ঠিক আছে। তো তোমরা তো আমি যে 9 নাম্বারটা রয়েছে, 9 নাম্বারটা এখন পর্যন্ত ভালো করে দেখিও নি, যে কারণে আমি তোমাদেরকে চাচ্ছি না অন্য কিছু বলে বা বিভ্রান্ত করতে চাচ্ছি না, এগুলো আমি গাইডে খুঁজেছি। তো দেখা যাক, তারপরে দেখি আমরা যে তোমাদেরকে অনুচ্ছেদ যেটা দিয়েছিলাম, অনুচ্ছেদের ক্ষেত্রে দেখো অর্থাৎ শেষে যে আল ইসলাম ও দিনুনা, ঠিক আছে, ইবাদাতুল্লাহিল বিল ইখলাস, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আমি দিয়েছিলাম, এক কেটে কিন্তু কমন আসছে ভাইয়া, বুঝতে পারছো? তোমরা যারা আমার সাজেশনটা দেখে গেছো ইবাদাতুল্লাহিল বিল ইখলাস, এটা কিন্তু তোমাদের কমন আসছে।
ঠিক আছে? তো দেখো শূন্যস্থান তোমরা অবশ্যই তোমাদের প্রশ্নের সাথে মিলিয়ে নেবে। দেখো এখানে আরেকটা, তো এই দেখো তোমাদের প্রশ্নের প্রশ্ন নাম্বার, দাঁড়াও, প্রশ্নটা না আজকের অনেক বড়, যে কারণে ভালো করে ধরাও যাচ্ছে না। তোমরা তো সকলে জানো যে কতটুকু বড় প্রশ্ন আজকে তোমাদেরকে দিয়েছে। তো দেখো এখানে তোমাদেরকে এটা আগে বলি, সংক্ষিপ্ত প্রশ্নগুলো তো আর বলার কিছু নেই। তো দেখো এখানে 2 নাম্বারে যেগুলো, হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়াও একটু অপেক্ষা করো। তো 2 নং অর্থাৎ যে তোমাদের সিন প্যাসেজের 2 নাম্বার প্রশ্ন, সেটার মধ্যে যে তোমাদের সহি খাতাগুলো লিখতে হয়, তো প্রথম দুইটা যেটা রয়েছে 1 নাম্বার এবং 2 নাম্বার, এটা দুইটাই সহি, এবং 3 নাম্বার 4 নাম্বার দুইটাই কিন্তু খাতা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। 1 2 হলো সহি, 3 4 হবে খাতা, বুঝতে পারছো? আশা করি এটাও বুঝতে পেরেছো। তারপরে দেখাই তোমাদেরকে, বিশাল বড় প্রশ্ন, আমি এগুলো এখনো বের করিনি খুঁজে, এগুলো তোমরা অবশ্যই দেখে নিবা গাইড থেকে। তারপরে দেখো এখানে যে বা নাম্বার রয়েছে, অর্থাৎ আনসিন যেটা রয়েছে, কাবাতু শারিফাতি, এটা কিবলাতিল মুসলিমিনা, এটা যেটা রয়েছে তোমাদের এটা পরীক্ষায় 3 নাম্বারে এসেছে। হ্যাঁ, তো 3 নাম্বারে এগুলো প্রশ্ন তো আর উত্তর বলে দেওয়া সম্ভব নয়, তোমরা হয়তো সিন থেকে এগুলো খুঁজে বের করেছো। তো দেখো তোমার এখানে এটার সাথে এই বক্সটা তোমাদেরকে দেখাই, এই বক্সটা তোমরা অবশ্যই মিলিয়ে নেবে। দাল নাম্বারে তোমাদের আনসিনের যে দাল নাম্বার রয়েছে, অর্থাৎ তোমাদের 4 নাম্বার প্রশ্নে, 4 নাম্বার প্রশ্নে যে দাল নাম্বার রয়েছে, এটা 1 নাম্বারটার সাথে এটার সাথে তোমার মিল হবে এটা ফি মাশার, ঠিক আছে? এই যে এটা ভালো করে দেখো, 1 নাম্বারটার সাথে যুক্ত হবে এটা, এটা টেবিলে 2 নাম্বারটার সাথে যুক্ত হবে ফি সলাতি, ঠিক আছে? এই যে এটা। তারপরে 3 নাম্বারের সাথে যুক্ত হবে তোমার 3 নাম্বারের সাথে যুক্ত হবে ফি বানা, এই যে এটা উপরেরটা। তারপরে 4 নাম্বারের সাথে যুক্ত হবে এই 4 নাম্বার যেটা রয়েছে এটার সাথে যুক্ত হবে ওয়া আমারো, ঠিক আছে? এই যে এটা যেটা আমি দাগ দিয়ে রাখিনি, এটা হবে তোমার 4 নাম্বারের সাথে উত্তর, বুঝতে পারছো? আবার বলি, যারা তোমরা এখন লাইভে যুক্ত আছো, আমি তোমাদেরকে বলেছিলাম যে আজকে রাত্রে প্র্যাকটিক্যাল অর্থাৎ কৃষি প্র্যাকটিক্যাল নিয়ে আলোচনা করব, কিভাবে লিখতে হবে, কিভাবে কি করবে না করবে, কি প্রশ্ন আসতে পারে। তো এই লাইভটা আজকে রাত্রে আমার তোমাদের 7টার দিকে করার কথা ছিল, তো আমি এক জায়গায় আমার যেতে হবে একটা কারণে, তো আজকে এটা আমি করব না, ইনশাল্লাহ কালকে অর্থাৎ তোমাদেরকে বুধবার রাত 7টার দিকে তোমাদেরকে যে কৃষি যে প্র্যাকটিক্যালটা রয়েছে সেটা নিয়ে বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করব। যারা লাইভে আছে অবশ্যই অবশ্যই তোমরা থাকতে পারো। তো এই 5 নাম্বার তো বললাম, এই যে তোমার আল ইসলাম উদ্দিন নাই, দেখো তোমাদেরকে একটু দেখাই, তোমাদেরকে আমি যে সাজেশনটা দিচ্ছি এখান থেকে কিন্তু দেখো কমন আসছে, এই দেখো এই দেখো 5 নম্বরে কিন্তু তোমাদের যেটা দিছিলাম, দেখো আল ইসলামুদ্দিন আসছে, আহমদুদ্দিন শাওকি, এটাও কিন্তু তোমাদের পরীক্ষায় আসছে, দেখছো? ব্যাখ্যাগুলো তো আসছে। তারপরে দেখো সংলাপ দিছিলাম কি আল কিতাবুল মাক্কাতাল মুকাররমা, এই যে বাইতে আল ইসলাম ইলা মাক্কাতাল মুকাররমা, এটা কিন্তু তোমাদের আসছে। মুস্তারিব আল বালি আল বা ইয়া তালিবি ফিল মাকতাবাতি, লাইব্রেরি সম্পর্কে কিন্তু একটা এসেছে তো কথোপকথন নিয়ে। তো অনুচ্ছেদও কিন্তু দেখো যে ইবাদাতুল্লাহিল বিইখলাস, দেখছো? কালকে তোমাদেরকে এগুলো আমি রাত্রে দেখিয়েছিলাম, ইবাদাতুল্লাহিল বিল ইখলাস কিন্তু তোমাদের 11 নামে অনুচ্ছেদে কিন্তু আসছে। তো বলতে পারো কিন্তু আমি এখানে প্রায় প্রশ্ন আউট করে দিয়েছি, সবগুলোই কিন্তু তোমাদের কমন আসছে, বুঝতে পারছো? তো দেখো প্রশ্ন নিয়ে আসলে আমি তেমন ভাবে এখনো রিসার্চ করিনি, এটা এখনো ভালো করে দেখাই হয়নি, আমি এইমাত্র প্রশ্নটা হাতে নিয়েছি। তো আমার তোমাদের সাথে একটু লাইভে আসলাম, তো আমার এক জায়গায় চলে যেতে হবে, যে কারণে এটা নিয়ে আমি আসলে ভিডিওটা তৈরি করতে পারছি না। তোমরা মাথায় একটু মনে রাখবা, আমি আগামীকাল অর্থাৎ তোমাদেরকে বুধবার রাত 7টার দিকে যে কৃষি রয়েছে সেই কৃষি সাবজেক্ট নিয়ে তোমাদের সাথে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করব, কিভাবে কি করতে হবে এবং আজকের পরীক্ষাটা তোমাদের কেমন হয়েছে অবশ্যই সেটাও কমেন্টে জানাবে। তো দেখো এগুলো কিন্তু আসলে কিছু মানে যে তোমাদেরকে দেখাবো সলভ করে, এটার কিন্তু তুমি এখন পর্যন্ত ইউটিউবে হয়তো ভিডিও পাবে না যে সলভ করেছে কেউ, কারণ এটা বিশাল বড় হবে যদি সলভ করা হয় শূন্যস্থানটি ছাড়া এবং তোমার যে তোমার বক্সগুলো রয়েছে সহি খাতা ছাড়া, এগুলো ছাড়া কিন্তু আসলে সলভ করে দেখানোর কিছু নেই। তারপরেও যেহেতু কয়েকজন কমেন্টে আমাকে জানিয়েছো দেওয়ার জন্য, সেহেতু কিন্তু আমি তোমাদেরকে এটা লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। তো আবারও বলছি, তোমরা তোমাদের পরীক্ষাটা কেমন হয়েছে কমেন্টে জানিও এবং আগামীকাল অর্থাৎ বুধবার রাত 8টার দিকে, না সরি বুধবার রাত 7টার দিকে তোমাদের সাথে লাইভে এসে প্র্যাকটিক্যাল নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং আরেকটা কথা বলে রাখি, তোমাদের পরীক্ষা প্র্যাকটিক্যাল পরীক্ষার পর পরেই আমি চাইবো যে প্র্যাকটিক্যাল পরীক্ষার পর পরেই তোমাদের সাথে যে আমার যে ক্লাস নেওয়ার কথা ছিল ইংরেজি গ্রামার এবং বাংলা ব্যাকরণ, এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে শুরু হয়ে যাবে। তো এটা আমি যে কোনো সময় পোস্ট করে দিব যে কখন কখন লাইভে ক্লাসগুলো নিব, আশা করি সেখানে তোমরা উপস্থিত থাকবে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, জাকারিয়া হোসেন ভালো হয়েছে, অনেক অনেক ধন্যবাদ। তো আমি হঠাৎ করে আসলে লাইভে এসেছি, এমন টাইমে আমি কখনো লাইভে আসি না। তো তারপরে প্রশ্নটা নিয়ে একটু আলোচনা করলাম এবং তোমাদেরকে দেখালাম যে আমি আসলে কোন জায়গা থেকে দিয়েছিলাম, এগুলো কিন্তু কমন পড়েছে, ঠিক আছে? তো কৃষি থেকেও আমি তোমাদেরকে কিছু তোমাদেরকে প্র্যাকটিক্যালি কিন্তু এক দুইটা তোমাদেরকে প্রশ্ন তোমাদেরকে ধরবে তোমাদের স্যারেরা। তো আমার কাছে এই ইতিমধ্যে কিন্তু কৃষি একটা তোমাদের কৃষি শিক্ষা একটা গাইড আছে, এবং তোমাদের একটা নোটও আছে আমার সাথে, কৃষি শিক্ষার নোটটা ওইদিকে মনে হয়। তো আশা করি তোমরা আগামী বুধবার রাত আমার সাথে লাইভে যুক্ত হবে 7টায়। তোমাদেরকে কৃষি নিয়ে একেবারে বিস্তারিত তোমাদের যা প্রয়োজন প্রশ্ন সেগুলো নিয়ে আলোচনা করে কৃষি নিয়ে ইনশাল্লাহ একটা ফয়সালা দিয়ে দিব, যেভাবে পড়লে তুমি পরীক্ষায় পারবে। ঠিক আছে, তো সকলে রেস্ট নাও, সকলে খুবই মানে ক্লান্ত, দীর্ঘদিন পরীক্ষা দিয়েছো, তো প্র্যাকটিক্যালটা তো তেমন গুরুত্ব দিয়ে পড়তে হবে না, সকলে মোটামুটি নাম্বার পাবে। তো একটু সকলে আজকে বিশ্রাম করো। তো বিশ্রাম করার পর 1-2 দিনের পরে ইনশাল্লাহ তোমরা বাংলা ব্যাকরণ এবং ইংরেজি গ্রামার কিন্তু পড়া শুরু করে দিবে। দিনে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা বাংলা ব্যাকরণ এবং ইংরেজি গ্রামার পড়বে। সারাদিন তো সময় পাচ্ছই, সারাদিন তো বাসায় বসেই থাকবে। তো এই যদি তুমি আড়াই থেকে 3 মাস সময় যদি তুমি ভালো করে বাসায় ইংরেজি গ্রামার বাংলা ব্যাকরণগুলো ভালো করে পড়ো, তাহলে কিন্তু তোমার কি হবে যে তোমার যে সাবজেক্টগুলো দুর্বল, তুমি কিন্তু ইংলিশে বাংলা ব্যাকরণে অনেকটা এগিয়ে যেতে পারবে। এবং সামনে যেহেতু তোমাদের ইন্টার পরীক্ষার পর ভার্সিটি পরীক্ষা আছে, সেটা কিন্তু তোমাদের অনেক উপকার আসবে। ঠিক আছে, তো আমি আর দেরি করতে চাচ্ছি না, আমারও এক জায়গায় যেতে হবে, এক জায়গায় সফরে যাব আমি। তো আশা করি সকলেই তোমরা ভালো করে প্রিপারেশন নেবে কৃষি যে প্র্যাকটিক্যালটা রয়েছে সেটার জন্য, এবং তোমাদেরকে প্র্যাকটিক্যাল সহকারে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব আগামীকাল, অর্থাৎ বুধবার দিন, অর্থাৎ 14 তারিখ রাত 7টাতে। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।